Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hello বন্ধুরা, সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের মায়াপুর ইস্কনের যে রাধা মাধব এবং নৃসিংহদেব পঞ্চতত্ত্ব রয়েছে, যেখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, সেই ঠাকুর আজকে তোমাদের দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে শেয়ার করে। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেক দিন বাদে আবারও মায়াপুর ইস্কনে হাতির দেখা পেলাম। তো এক হাতির নাম কিন্তু বিষ্ণুপ্রিয়া, এক হাতির নাম কিন্তু লক্ষ্মীপ্রিয়া। তো দেখতেই পাচ্ছ সেই হাতি এবং প্রচুর মানুষ কিন্তু এখানে তার ছবি তুলছে। এবং অনেকে কিন্তু হাতির সুরের মধ্যে পয়সা দিচ্ছে এবং তারা কিন্তু পয়সাগুলো নিয়ে আবার ওপরে তাদের যে মালিক রয়েছে সেই মালিকের কাছে কিন্তু দিয়ে দিচ্ছে। তো খুব সুন্দর কিন্তু একটা পরিবেশ মায়াপুরে হাতি অনেক দিন বাদেই দেখলাম। এবং মায়াপুর ইস্কনে পৃথিবীর সব থেকে বড় যে মন্দির, সেই মন্দিরের ভেতরে কিন্তু অলরেডি নৃসিংহদেবের যে স্ট্রাকচারের জায়গাটা, নৃসিংহদেবের মন্দিরের ভেতরের অংশটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। সেই ফুটেজটা দেখতে পাচ্ছ, যেদিন ওপেনিং ছিল সেদিনের ফুটেজ। এবং এখানে কিন্তু নৃসিংহদেব তখন বসেছিল অস্থায়ীভাবে, পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা কিন্তু মায়াপুর ইস্কনের যে বর্তমানে যেই মন্দিরের ভেতরে রাধা মাধব এবং পঞ্চতত্ত্ব এবং নৃসিংহদেব রয়েছে সেই মন্দির। এবং এখানে যে বিল্ডিংটা দেখছো পুরনো মন্দির, যেই ভেতরে কিন্তু রাধাকৃষ্ণর বিগ্রহ রয়েছে। তো চলো সেই বিগ্রহ তোমাদের দর্শন করানো যাক। তো ইস্কন মন্দিরের যে পঞ্চতত্ত্ব রয়েছে সেই পঞ্চতত্ত্ব কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাদা পোশাকে সুসজ্জিত এবং একদিকে যেরকম কীর্তন হচ্ছে তার উল্টো দিকে কিন্তু ঠাকুরগুলো রয়েছে এবং ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে বিভিন্ন লাইট দিয়ে এবং কীর্তন হচ্ছে দেখতে পাচ্ছ। মায়াপুর ইস্কনের যে রাধাকৃষ্ণ এবং অষ্টসখী রয়েছে সেই ঠাকুর তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এবং এই রাধাকৃষ্ণ ঠিক অপর সাইডেই কিন্তু রয়েছে উল্টো দিকে শ্রীল প্রভুপাদ, যিনি mayapur iskcon mandir প্রতিষ্ঠা করেছিল, তারও কিন্তু একটা মূর্তি রয়েছে মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছ।
এবং narasimha দেবের যে বিগ্রহ রয়েছে মায়াপুর ইসকনের ভেতরে, সেই narasimha দেবের বিগ্রহ কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো যারা এখনও অবধি লাইক করোনি অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এই ছোট্ট ভিডিওটাকে এখানেই শেষ করছি।